যারা বলছে মুসলমান চারটা করে বউ রাখে, তাদের ঘটনা বলে দিই। ঘরে একটা বউ, দিল্লিতে একটা বউ, বোম্বেতে একটা বউ, বাজারে একটা বউ, পতিতালয়ে আর একটা বউ রেখেছে। তোরা বিনা বউয়েতে জিনা করিস, আর আমরা হালাল পথে স্ত্রী গ্রহণ করি আমার আল্লাহর হুকুম মেনে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জন্যে মুসলমান আপনার উপরে চক্র চলছে, চক্র ঘোরাচ্ছে, কেন চারটা বিয়ে করবে? যেমন আমাদের দেশের প্রধানমন্ত্রীজি পার্লামেন্টে দুঃখের সঙ্গে বললেন, हमारे देश के जितने भी लोग हैं, मुसलमान भाइयों बहनों, मुसलमान बेटियों के साथ बड़ा जुल्म होता है। कब? मुसलमान लोग अपने बीवी को तलाक देके बड़ा जुल्म करते हैं, इसीलिए मैं तलाक पर बिल लाना चाहता हूं। हमारा दिल में दर्द हुआ किसके लिए? मुसलमान बेटियों के लिए, मुसलमान माओ के लिए। मोदी जी जरा ये तो बताओ, हमारे देश के मुसलमान बेटियों के ऊपर इतना मोहब्बत है आपका, लेकिन गुजरात में बिल्किस बानो के ऊपर आपको मोहब्बत नहीं आई। जिस दिन आप भाषण दे रहे थे लाल किले पर पंद्रह अगस्त का दिन दो हज़ार बाईस को, गुजरात के अदालत ने बेकसूर खल्लास कर दिया ग्यारह जन को, जो लोग बिल्किस बानू को बलात्कार किया था। हमारे देश के सर शर्म से झुक गए। हमारे देश के बड़ी अजीब बात है, আমার মুসলমান ভাই কষ্ট লাগে। আমার দেশের ওই শিক্ষিত সমাজকে বলছি যারা আমাদেরকে মাদ্রাসা ছাপ বলো, একটা মুসলমান মেয়ে বোরকা পরে স্কুলে গেলে, বোরকা পরে কলেজে গেলে তাকে আদালতে যেতে হয় কেস লড়তে, আর আমাদের দেশে ন্যাংটো ঘুরে বেড়ালে তার জন্য কোনো আইন পাশ করা হয় না। ঠিক বললাম না ভুল বললাম? কষ্টের বিষয়। पूरे दुनिया के सामने हिंदुस्तान का सर झुक गया। कब? मणिपुर में दो मां को, तीन बहन को नंगा घुमाया गया और उसके हर जगह पे हाथ डाला गया। कितना शर्मनाक बात है। अगर इस्लाम का कानून होता तो इस्लामी शरीयत कहता है जो लड़का लोग, जो लोग ये काम किया उसको फौरन उनके सर जुदा कर देना चाहिए। जो लोग किया है, যারা এই কাজ করেছে তাদের মুন্ডুচ্ছেদ করে দেওয়া দরকার, ইসলাম বলছে। বড় কষ্ট লাগে। কোরআন শিক্ষা দিয়েছে, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সা সাবিলা। হে আমার নবী বলো, ব্যভিচার করা তো দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সে রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা বলেছেন।
পার্লামেন্টে পক্ষ বিপক্ষ এত লোক আছে, আমাদের দেশের এতগুলো মিডিয়া আছে, একটাও মিডিয়াওয়ালা, একটাও বিপক্ষ দলের একটাও এমপি কেউ দাঁড়িয়ে জিজ্ঞেস করলো না, স্যার आप तो हमारे देश के प्राइम मिनिस्टर है, मुसलमान लड़की के लिए इतना दर्द है कि मुसलमान लोग तलाक देते तो आपके दिल में दर्द हुआ, लेकिन आप हमारे देश के प्राइम मिनिस्टर साहब है, आपका बीबी कहां पर है? কথাটা বুঝতে পারেননি আমার? মোদিজির বিবি আছে না নাই? কোথায় আছে? তাকে কিন্তু স্থান দেননি। আচ্ছা, আমি যদি আপনাদের কাছে বলি সবাই নিজের বউকে পর্দায় রাখবেন, আর আমার বউ যদি বাজারে ঘুরে বেড়ায় আমার বলা চলবে? যে নিজের বউকে জায়গা দেয় না সে লোকের বউকে নিয়ে চিন্তা করা তার প্রয়োজন আছে? প্রয়োজন নাই। কষ্টের বিষয় এটাই, আমাদের দেশে কুকুর নিয়ে ফ্ল্যাটে রাখতে পারে, কুকুর পালতে পারে, কুকুরের সঙ্গে শুতে পারে, কিন্তু একটা মুসলমান ছাগল নিয়ে যদি ঘরের মধ্যে পালে তার বিরুদ্ধে আন্দোলন করা হয়। কোরবানির সময় বোম্বের মীরা রোডে একটা মুসলিম পরিবার, সে দুটো ছাগল এনেছে কোরবানি দিবে বলে। বেচারা ছাগল এনে বাড়িতে রেখে মার্কেটে গেছে, ঘুরে এসে দেখছে দু হাজার লোক অন্ধভক্ত সেখানে হাজির, জয় শ্রীরামের স্লোগান দিচ্ছে তাদের বিরুদ্ধে। মুম্বাই পুলিশকে সলুট, তারা এসে সামাল দিয়েছে, তাদেরকে সরিয়েছে। সেই মেয়েটা, মুসলিম পরিবারটা সাক্ষাৎকারে কি বলেছে জানেন? हमारे पड़ोसी एक थी, जब दिवाली की वक्त होता था तो हम उसके घर में मिठाई लेके दिवाली की बधाई देने जाती थी, वो भी हमारे खिलाफ खड़ा हो गया। ওই পরিবারটা ওদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, দেওয়ালির সময় যাকে মিষ্টির প্যাকেট দিয়েছে। আমার মুসলমান ভাই, কষ্টের বিষয় তো এটাই। পরশুর খবর, দিল্লিতে একটা মুসলিমদের ছেলে, পাগল ছেলে, ম্যাড আছে, সেই ছেলেটা মন্দিরে পুজোর একটা কলা খেয়েছে, তাকে একটা পোলের মধ্যে বেঁধে পিটিয়ে মেরে ফেলা হয়েছে, পিটিয়ে মেরে দিয়েছে। আর এই হারামখোরের আওলাদ মিডিয়ারা, পালা কুত্তাগুলো, এরা আমাদের মতো মৌলবীদিকে প্রশ্ন করে, मुसलमान के लिए ठाकुर के प्रसाद खाना नाजायज है, अगर जायज है तो इसको जिसने मारा उनसे पूछो क्यों पीटा गया, क्यों मर। आप सोचिए इन लोग के दिमाग में क्या जहर डाला गया मुसलमान के खिलाफ। मैं कह रहा हूं मेरे भाई, हिंदुस्तान के जितने मुसलमान और हिंदू भाई हो, भाईचारा को बाकी रखो, इन नेताओं के पल्ले में मत आओ। ये लोग अपने वोट के लिए अपने बीबी को, अपने बेटी को भी बेच सकते हैं।
আপকো হামকো লড়া রহা হ্যায়, বড়ি তাজ্জুব কি বাত হ্যায়। বড় আশ্চর্যের বিষয়, একটা পাগল ছেলে কলা খেয়েছে তার জন্য পিটিয়ে মারা হচ্ছে, আর আমাদের দেশের হারামখোর মুসলমানরা আমাদিকে প্রশ্ন করে, হুজুর পুজোর প্রসাদ খাওয়া যাবে কি? কত বড় আসপর্দা। আমি বলে যাই, আমার তেইশ থেকে চব্বিশ হাজার জলসা ছুটছে, একটা কোন অমুসলিম ভাই বার করে দিতে পারবেন না কোন দেবদেবীর বিরুদ্ধে বলেছি। মেদিনীপুরের মাটিতে গর্বে তাই আমাকে একটা ছেলে প্রশ্ন দিয়েছিল, হুজুর শিবলিঙ্গ নিয়ে কিছু বলুন। আমি তাকে বলেছিলাম, যে ধর্ম সম্পর্কে, যে ঠাকুর সম্পর্কে আমার কোনো জ্ঞান নেই, শিবলিঙ্গ নিয়ে আমার কোনো জ্ঞান নেই, সেই সম্পর্কে আমি আলোচনা করতে পারবো না। যদি তোর লিঙ্গ নিয়ে কিছু বলতে বলিস আমি বলতে পারবো, কি করে মুসলমানি দিবি, কি করে কাটবি, তোরটা বলে দেবো, কিন্তু আমি শিবলিঙ্গ বলতে পারবো না। কেন? আমি যেটাই বলবো সেটাই উল্টো বলবো, আমার দেশের হিন্দু ভাইরা কষ্ট পাবে। ওই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা কারো দেবদেবীকে গালি দিও না, কারো ধর্মকে গালি দিও না, নিজেরটাকে খারাপ বলো না। আপনাকে আবার বলছি, যদি আপনার পাশে কে বসবাস করছে দেখো না, গরিব হোক, দলিত হোক, আদিবাসী হোক, হিন্দু হোক, জৈন হোক, খ্রিস্টান হোক, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তা বলে এটা নয় তার বাড়িতে বিশ্বকর্মা পুজো হচ্ছে, আপনি পুজোর অনুষ্ঠানে যোগদান করে প্রসাদ খাবেন। আমি সেদিনে প্রশ্ন করলাম, প্রসাদ অনেকজনা প্রশ্ন হবে, প্রসাদ কেন খাওয়া যাবে না মুসলমানের জন্য? আপনি বলুন, হ্যাঁ তাড়াতাড়ি বলুন, কিসের জন্যে? হ্যাঁ, গরুর পেশাব দেওয়ার জন্যে। শুনেলেন, ওপরের মালগুলো পিসাব লেগেছে, ওগুলো তুলে ফেলে দিয়ে তলারগুলো চলবে। তাহলে কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এক ঝুড়ি মাল দিয়েছে, ওপরের মালগুলো পিসাব লেগেছে, ওপরটা তুলে ফেলে দিয়ে তলারগুলো তাহলে খাওয়া যাবে, আপনার উত্তর মোতাবিক, ঠিক কিনা কথা বলে? আপনি যেটা উত্তর দিলেন, কিন্তু এটা নয়। কোরআন থেকে উত্তর নেবেন না নেবেন না? সকলে জোরে বলুন ইনশাল্লাহ। কোরআন বলছে, শুনেলেন, আর পরে সূরা বাকারা, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। প্রবাহিত রক্ত, মরা জন্তুর মাংস, শুয়োরের মাংস, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গিত জিনিস তোমাদের জন্য হারাম করা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ব্যতীত ঠাকুরের নামে উৎসর্গ করার কারণে তোমাদের জন্য হারাম, মুসলমানের জন্য। বাকি প্রশ্ন করুন, আপনাকে কোনো হিন্দু ভাই দাওয়াত দিল যে ভাই আমার বাড়িতে একদিন খানা খানা, অবশ্যই খাবেন। আমাকে বর্ধমানে একজন পাঞ্জাবি দাওয়াত দিয়েছিল, স্যার আমার বাড়িতে, আমি আপনার খুব ভক্ত, একদিন কি খাবেন বলুন, আমার বাড়িতে খানা খানা খাবো। ডেট দিলাম, অমুক দিনে জলসা নেই, তোমার বাড়িতে খাবো। কি খাবেন? ভাপা ইলিশ খাবো পদ্মার, ঠিক আছে, গোলদা চিংড়ি, রুই পোস্ত, আমার জন্য সব ব্যবস্থা করেছে। তার বাড়িতে গেলাম, প্লেটের সাদা প্লেটে পদ্ম পাতা দিয়ে ভাত দিল, আমি তার বাড়িতে খেয়ে এলাম। শুনেলেন একটা কথা, কোন মুসলমান যদি ইফতারি করায়, মুসলমান যদি দাওয়াত দেয়, পয়সাটা যদি সুদের হয় খাবারটা হারাম। কোন হিন্দু ভাই যদি দাওয়াত দেয়, তার ব্যবসা যদি সৎ পথে হয়, তার পয়সাটাও সৎ। এটা মাথায় রাখবেন। ওই জন্যে যদি উদ্দেশ্য কোনো পুজোকে কেন্দ্র করে থাকে, খাওয়া যাবে না। দেওয়ালিতে যদি আমাকে কেউ দাওয়াত দেয়, আমার বন্ধু বান্ধব তাকে আমি একটাই উত্তর দেবো, আল্লাহ ব্যতীত অপরের নামে উৎসর্গ করা জিনিস আমাদের জন্য হারাম। আপনি অন্য টাইমে দাওয়াত দিবেন, আমি খাবো। আমাদের কিছু ইমানদার মুসলমান আছে, ইমানদার মানে বুঝতে পেরেছেন তো, ইমানদার মুসলমান আছে, সে মালকটা আবার হিন্দু ভাই দিকে বলে, আমার ওসব বাজ বিজ নাই, কাটাকাটি যা দিবেন আমি সব খেয়ে নিই। আপনি খেয়ে যখন চলে আসবেন, পেছনে ওই হিন্দু ভাই বলবে শালা হারামির বাচ্চা, ধর্ম মানে না। আর আপনি যদি বলেন, দাদা আপনাদের বিয়েতে এসছি, আমি কিন্তু কাটা মাংস খাই না, আমাকে মাছ দেন আর ডাল দেন, আপনি খেয়ে চলে যাবেন, পেছনে লোকটা বলবে মারাত্মক ধার্মিক লোক, ভালো লোক, আপনাকে বলবো ওই হিন্দু ব্যক্তি। আর যদি বলেন আমার সব চলে, আপনি খেয়ে যখন বেরিয়ে চলে আসবে, পেছনে বলবে শালা হারামির বাচ্চা, ধর্ম মানে না। আপনাকে বলি, কোন হিন্দু ভাইকে আপনি দাওয়াত দিয়েছেন, আপনার উচিত আপনি ওই খাবারটা খাওয়াবেন যে খাবারটা খাওয়ালে তার ধর্মে আঘাত হানা হবে না। এটা আপনার জন্য উচিত। হিন্দুস্তানে বাস করছি, আপনি মাছ খাওয়ান, খাসির মাংস খাওয়ান, মুরগির মাংস খাওয়ান, যেটা প্রযোজ্য সেটা খাওয়াবেন, কিন্তু অন্য কিছু চলবে না। শুনেলেন কতটা রেসপেক্ট করে। আমি বোম্বেতে গেলাম, একটা গুজরাটি সেটের কাছে নিয়ে গেল আমাকে। তো তার অফিসটা এক টাকা দু টাকার লয়, আড়াইশো কোটি টাকার অফিস মালিকের। আমি গেলাম, আমাকে নমস্কার করলে, बैठिए, চেয়ার দিলে, क्या लेंगे मोलना? আমি বললাম, क्या लेंगे, ও চাय পি লেंगे থোড়া। তো কর্মচারীকে ডাকলো, ভাই চাই লাও। কি বললে জানেন? ये लोग महान है, बड़ा धर्म गुरु है, और ये लोग बड़ा पवित्र है, ये लोग হারাম চিজ नहीं খাতে। জোরে বলুন সুবহান আল্লাহ। একটা হিন্দু ভাইয়ের ধারণা এটা যে আমাদের মতো দাড়ি টুপি লোকরা মৌলবীরা হারাম খাই না। সে বললে কাম করো, এক নয়া কাপ খরিদ लेना, पैसा দিলে, उसमें मौलवी साहब के लिए चाय लेके आओ। নতুন কাপ, সেটাতে চা নিয়ে এসো। আমি চাটা খেলাম নতুন কাপে। কেন? আপনার জন্য। আমাকে বললে ভাই आपके लिए होटल से अगर चाय मंगाएंगे, कितने लोग खाया है, दारू पीने वाला, गांजा पीने वाला, बीड़ी पीने वाला, कितने लोग खाए पिए चाय, उसमें तो आपके लिए मुनासिब नहीं है, इसीलिए मैंने नया কাপ मंगा लिया। কতটা ইজ্জত। আপনি যান, আমার এলাকায় আমি যখন হাই রোডে জলসা করে বাড়ি ফিরি, বাড়ি ঢোকার আগে নিউ রয় বলে একটা হোটেল আছে হিন্দু ভাইদের। আমি ঢুকলে আমার টেবিল আলাদা, গ্লাস আলাদা, প্লাস্টিকের গ্লাসে চা দেয়, প্লাস্টিকের গ্লাসে জল দেয়, এবং কাগজের প্লেট রেখেছে, সেটাতে খাবার দেয় যদি রুটি খায়। কেন? তারা জানে ইনারা পবিত্র, হারাম জিনিস খায় না, এনারা অপবিত্র জিনিস খায় না। তাদের ধারণা রেখেছে। আপনি ওই ধারণাটা তৈরি করুন। কিভাবে তৈরি করবেন? তাকে হক কথা বলুন আপনার প্রতিবেশীকে। আপনাদের কি মনে হয়, কোন হিন্দু ভাই যদি মনে করেন এই মৌলবীরা বিদ্বেষ ছড়াচ্ছে, হিন্দুদিকে ভালোবাসে না, তাহলে তোমার মতো গন্ড মূর্খকে বলবো আমার গলসি থানায় গিয়ে খোঁজ লাও আমার হিন্দু ভাইয়ের সঙ্গে আমার ব্যবহার কেমন আছে। তারা বলবে, আমি বলবো না, আমি বললে গুনাহ হয়ে যাবে, নিজের বাড়াই করা হবে। আমার এলাকায় গিয়ে খোঁজলেন আমার হিন্দু ভাইদের সঙ্গে আমার সম্পর্ক কেমন আছে, তাদের হেল্পে থাকি কি না, তাদের টাচে থাকি কি না, তাদের সম্পর্কে থাকি কি না, সব ঠিক আছে। কিন্তু না, যদি কোনো অনুষ্ঠান হয় কিসের, আল্লাহ ব্যতীত অপরের উপাসনার, সেইখানে আমার যাওয়া যাবে না। মানুষের মানসিকতা বলছি। আজকে আমাদের দেশে একটা ভাষা প্রচলন হয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। শুনেননি? এটাকে একটা মহান ভাষা ভেবে নিয়েছে আমাদের দেশের কিছু শিক্ষিত লোক। দারুণ কথা, ধর্ম যার যার উৎসব সবার যদি হয় তাহলে তো ভালো জিনিস। কুরবানির সময় ডাকবো, আয় গরুর ট্যাংটা ধরবি আয়, কি মনে হবে? তার ধর্মে আঘাত হানা হবে। এক্স্যাক্টলি এটা বলা যাবে না। কেন? কোরআনে আছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমার ধর্ম তোমার কাছে, আমার ধর্ম আমার কাছে। তুমি নির্দ্বিধায় সেকুলার দেশ হিন্দুস্তান, তুমি তোমার ধর্ম পালন করো। তোমার মন্দিরে ঘন্টা বাজবে, আরতি হবে, আমার মসজিদে আজান হবে, নামাজ হবে। এটাই হচ্ছে হিন্দুস্তানের সংস্কৃতি, এটাই হচ্ছে মহাব্বত। যেন তুমি আমার দ্বারা কষ্ট না পাও, আমি যেন তোমার দ্বারা কষ্ট না পাই। আপনি আমার গ্রামে চলুন, পাঁচ হাজার বসতির গ্রাম আমার পুরসা। আমি যে গ্রামে থাকি, যে গ্রামে বসবাস করি, আমার জন্মস্থান ওখানে, ওখানেই মাদ্রাসা আছে। আমার বাড়ির মাদ্রাসার পাশে খুব জোর তিরিশ পঁয়ত্রিশ ঘর দাস বাস করে, দাস, আর পনেরো ঘর কুড়ি ঘরের মতো বাগদি হবে, তারা বাস করে। তাদেরকে গিয়ে জিজ্ঞেস করুন, তারা এত ভালো, তারা বিশ্বকর্মার পুজো করার সময় বক্স বাজিয়েছে, মসজিদে আজান হলে আধ ঘন্টার বাজাই নিজে নামাজ হবে আধ ঘন্টা। মায়েরা পেটে বাচ্চা এলে সেদিন থেকে নামাজ শুরু করো আর কোরআনের তেলাওয়াত শুরু করো। যদি বলেন হুজুর পেটে বাচ্চা বড় হয়েছে, বসে নামাজ পড়া যাচ্ছে না, তুমি ঘরের মধ্যে চেয়ারে বসে নামাজ পড়ো, ইশারায় পড়ে নাও, বসে বসে যেরকম ভাবে সুবিধা হবে ইশারায় নামাজ পড়ো। ছেলের মধ্যে আসর পড়বে, আর পেটে বাচ্চা নিয়ে বুগি বুগি ড্যান্স দেখতে যাচ্ছে, তো সে তো হই এমনি নাচবে।
সে কোথা থেকে দিনদার হবে? আমার মুসলমান ভাই রাগ করেন না, বাস্তব কথা বলছি। তোমার স্ত্রী জিকির করবে, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ জিকির করবে, ইস্তেগফার পড়বে, সন্তানের মধ্যে আসর পড়বে। কিন্তু আমাদের কাছে সব আছে, বদ্দিনীগুলো আছে, একটাও দিন নাই। তা না হলে মুসলমান সাদ খাওয়ায়, মুসলমান পেটে। আজকে তো নতুন সিস্টেম এসছে, বেঈমান কাপের লাখ লাখ দেখিয়ে দিচ্ছি, শুনেলেন। মুসলমানদের ছেলেরা পঁচিশে ডিসেম্বর পালন করছে। আমি একটা জলসায় বলেছি, এই ভারতবর্ষের সংস্কৃতি নষ্ট হয়েছে, হিন্দু মুসলিম দুজনাই দুজনের ধর্ম থেকে সরে গেছে। দুটো ধর্মের লোকই নিজেদের ধর্ম থেকে সরে গেছে। এদের ধর্ম কি হয়েছে? হিন্দুরাও পালন করছে ইহুদি নাসারা খ্রিস্টানদের ধর্ম, আর মুসলমানরাও পালন করছে ইহুদি খ্রিস্টান নাসারাদের ধর্ম। তারা গুলিয়ে ফেলেছে। তা না হলে পশ্চিমী দুনিয়াকে সভ্যতার দুনিয়া মনে করছে। যে সমস্ত শিক্ষিতরা মনে করছেন পশ্চিমী দুনিয়া কতটা এগিয়ে, তাদের কাছে টেকনোলজি, তাদের কাছে নাসা, তাদের কাছে বিজ্ঞান, তাদের কাছে প্রযুক্তি। আল্লাহর কসম করে বলছি, আমাদের কাছে কোরআন আছে, প্রযুক্তি নাই। আমাদের কাছে দিন আছে, আমাদের কাছে টেকনোলজি নাই। আমাদের কাছে সব থেকে বড় টেকনোলজি যেটা আছে সেটার নাম হচ্ছে পবিত্রতা। জোরে বলুন সুবহানাল্লাহ। যেটা আমার আল্লাহর কাছে সব থেকে প্রিয় পবিত্রতা। যদি বলেন অপবিত্র কাকে বলছেন, আপনাকে দেখিয়ে দিই, আমি বলিনি, মিডিয়াদের প্রমাণ দিচ্ছি। আমাদের মতো মৌলবীদিকে, ইমাম দিকে যারা মাদ্রাসা ছাপ বলে, ওই শিক্ষিতরা শুনে যান, আমাদের কথা নয়, মিডিয়ার কথা। মাদ্রাসায় পড়লে মাদ্রাসা ছাপ বলে। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাজি তিনি বলেছেন মিডিয়ার সামনে, हमारा मिशन है हिंदुस्तान के सारे मदरसा को तोड़ देना चाहिए, सारे मदरसा में आतंकवादी बनते हैं। तो मैं आपसे पूछना चाहता हूं, कलकत्ता के जादवपुर विश्वविद्यालय में एक बच्चा के साथ रैगिंग हुआ और वो आत्महत्या कर लिया, मर गए। आप इस कॉलेज को रखना चाहिए कि तोड़ देना चाहिए? मैं आपसे पूछना चाहता हूं। আমার মুসলমান ভাই হিমন্ত বিশ্ব শর্মাজি বলেছে মাদ্রাসায় আতঙ্কবাদী তৈরি হয়, তার জন্য মাদ্রাসা ভেঙে দেওয়া দরকার। আমি জিজ্ঞেস করছি, শুনেন আমার মুসলমান ভাই, যদি পবিত্রতা কোথাও শিক্ষা দেওয়া হয়, হক যদি কোথাও শিক্ষা দেওয়া হয়, একমাত্র মাদ্রাসায় দেওয়া হয়। আমরা উলামারা সব সময় বলি আপনাদিকে, আমার বায়ান পাবে, আমার যারা হিন্দু ভাই আছে তারাও শুনেছে। আমি একটা জলসায় বলেছি, যখন নুপুর শর্মা বলে একটা নোংরা মেয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করেছে, গোটা পৃথিবী উত্তাল হয়েছে। আমি মৌলভী ইয়াসিন বলেছি, পাঁচলাই মুসলমান ছেলেরা আন্দোলনের নামে দোকান ভাঙচুর করেছে, বিজেপির পার্টি অফিস ভাঙচুর করেছে। আমি বলেছি এরা আমার নবীজির উম্মত হতে পারে না। কেন? কুকুর কামড়ালে কুকুরকে কামড়ানো যায় না, ভ্যাকসিন দিতে হয়। ঠিক কিনা কথা বলেন? কুকুরকে কামড়ান আপনারা? কামড়ানো যাবে না, ভ্যাকসিন দিতে হবে। নুপুর শর্মা একটা কুকুর, তার ভ্যাকসিন হচ্ছে আমাদের মতো মৌলবীরা। তার উত্তর আমাদের কাছে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছ বছর বয়সে নিকাহ করেছেন, ন বছর বয়সে সংসার শুরু করেছেন। এটা যদি বলাৎকার হয় তো নুপুর শর্মাকে বলবো তোর দাদিকে জিজ্ঞেস করগা, তোর দাদিকে তোর দাদু কত বছর বয়সে বিয়ে করেছিল। তোর পর দাদিকে জিজ্ঞেস করগা, তোর পর দাদু ক বছর বয়সে বিয়ে করেছিল। আমাদের দেশের একজন মহান ব্যক্তি, আর এস এস এর প্রধান মহান ভাগবতজি, তিনি দিল্লিতে দাঁড়িয়ে বললেন, हमारे देश के जो लोग ज्यादा खाना खाते हैं और ज्यादा बच्चा पैदा करते हैं, ये लोग जानवर जैसा है। जानवर का काम है ज्यादा खाना खाना, ज्यादा बच्चा पैदा करना। তিনি কাকে বলতে চাইলেন? আমি উত্তর দিয়েছি, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি তিনার বাপের ন নম্বর সন্তান। ভাই বোন মিলিয়ে চোদ্দটা সন্তান ছিল, চোদ্দটা ভাই বোন। কারা? রবীন্দ্রনাথ ঠাকুর। महान भगवत जी, आप इनके बाप को क्या कहेंगे, उनके मां को क्या कहेंगे? हमारे देश के जो प्राइम मिनिस्टर जो है मोदी जी, वो पांच नंबर औलाद है, उनके बाप और मां को आप क्या कहेंगे? इसीलिए बात बोलने से पहले जबान संभाल के बात करो, ना तो वही बात तुम्हारे पास चले जाएगा। हमारे देश के एक हिंदू बहन दिल्ली के, वो कहने लगी रास्ते पे खड़ा होके मीडिया के सामने, मुसलमान दस दस पांच पांच बच्चा लेते हैं, सरकार रोजी रोटी कहां से देगी, मकान कहां से देगा? मेरे बहन, तुम तुम्हारे भगवान पे विश्वास नहीं करते हो, लेकिन हम हमारे अल्लाह पे विश्वास करते हैं कि खिलाने वाला जात, সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? একমাত্র আল্লাহ। तुम्हें विश्वास रखनी चाहिए, दुनिया में जितना भी लोग आएंगे सबको खिलाने वाला तुम्हारा भगवान है। अगर तुम भगवान पे विश्वास करती हो, अगर नहीं है तो फिर तुम नास्तिक हो, ये तुम प्रूफ करो कि तुम तुम्हारे भगवान को नहीं मानती। सबसे पहली बात बोले पॉपुलेशन को रोकना चाहिए। हमारे देश के सरकार मोदी जी পার্লামেন্টে বিল আনতে যাচ্ছেন, দুটোর বেশি বাচ্চা নিতে পাবে না। আমি বলতে চাই, পার্লামেন্টে যতগুলো এমপি আছে, এই ভাবনা, এই চিন্তা ধারণা আমাদের দাদাজিরা পর্দাদরা যদি নিয়ে নিত, তোমরা কেউ আর দুনিয়ার মুখ দেখতে না, ঠিক কিনা কথা বলেন?
এই চিন্তাধারাটা তোমাদের যে নেমক হারামরা বলছে, তোদের বাপদাদারা যদি এই ভাবনা চিন্তা নিয়ে নিত, তোরা দুনিয়ার মুখ দেখতিস না। আর আমরা বিশ্বাস রাখি পৃথিবীতে যতগুলো মানুষ আসবে সকলের রুজির মালিক সকলে বলুন কে? আল্লাহ। এটা যাদের বিশ্বাস নেই তাদেরকে বলবো, সমুদ্রে একবার চাপো, পানি জাহাজের ওপরে একটা তিমি মাছ, বৈজ্ঞানিকরা বলছে একদিনে একশো কুইন্টাল খাবার খায়। কে রুজি মাপে? তিন ভাগ প্রাণী পানিতে আছে, এক ভাগ স্থলে আছে। পানির তলায় রুজি সকলকে আমার আল্লাহ দিচ্ছে, আর সামান্য একটা মানুষকে আমার আল্লাহ একশো গ্রাম চালের ভাত আমার আল্লাহ দিতে পারবে না? কেমন বিশ্বাস তোমার আল্লাহর প্রতি? শুনেলেন হিমন্ত বিশ্ব শর্মাজি বললে মুসলমান চার চার শাদিয়া করতে हैं, চার চার বিবিয়া রাখতে, ইসকে উপর কানুন হোনি চাইয়ে। হুজুর কটা বউ আপনার? একটাই। আমারও একটা। আপনার কটা? একটাই। একটাতেই ঝামেলা শেষ নাই, আর চারটা। কি বলছেন? আমাদের দাদুরা কি বলতো জানেন? আবে দিল্লি কা লাড্ডু জো খায়গা ও ভি পস্তায়েগা, জো না খায়গা ও ভি পস্তায়েগা। কি বললে? যাদের বিয়ে হয় নাই সেই যুবকরা মনে মনে করছে শালা কবে বিয়ে করবো আমরা, মনে মনে হচ্ছে না? যুবকরা এত পাগল। যারা আমার যুবক ভাই আছে তারা শোনো, মেয়েরা যদি দুবার I love you বলে হারাম করে হাত কেটে নাম লিখেছে তার। দুবার I love you বলাতে, তিনবার I love you বললে হাত কেটে নাম রেখেছে। আর যে মা তোমাকে কোলে করে মানুষ করলো, স্তনে দুধ পান করালো, তার নামটা লিখতে পারলে না হাত কেটে। কিন্তু একবার খালি বলেছে I love you, একবার খালি এরকম করে দিচ্ছে, শালা দে করে দে, চোখ মেরেছে, তার নামটা লিখে দিলে কুঁড়ে হাতে, এই না তোমার কত ভালোবাসি নাম রেখেছি, আবার ফটো তুলে পাঠাচ্ছে, হাত কেটে নাম রেখেছি। আমার মুসলমান ভাই, চারটা বউ ইসলামী শরীয়তে জায়েজ আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা উলামারা আপনারা কেউ স্টেজে বলবেন না, আপনারা বলুন, যারা আলেম থাকবেন কথা বলবেন না। দ্বিতীয় বিয়ে করতে গেলে স্ত্রীর এজেন্ট লাগবে না লাগবে না? কথা বলেন না। যারা বলছেন লাগবে তাদের ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, কোনো এজেন্টের দরকার নাই। এটা হচ্ছে ইসলাম শরীয়ত। বিবির এজেন্টের প্রয়োজন নাই, বিবির ইজাজত নিবার প্রয়োজন নাই। অনেক ছেলে মনে মনে করছে ভালো হুজুরকে দাওয়াত দিয়েছিস বে, কালকে আবার একটা করে নেবো, তুমিও কেলানি খাবে আর আমিও কেলানি খাবো। ওটা নয়। আমার আল্লাহ চারটা বিয়ে জায়েজ করেছেন, কিন্তু একের অধিক বিবাহ করতে পাবে। আমার মায়েরা ভালো করে শুনবেন, ইসলামের ওপরে কুনজর আনবেন না, কুমন্তব্য করবেন না। আল্লাহ মধ্যেখানে কিন্তু শব্দ রেখেছেন, তাফসিরে কিন্তু শব্দ রাখা আছে। কিন্তুটা কি? যদি তোমাদের মনে হয় দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তখন তোমাদের জন্য একটাই বিবি যথেষ্ট।
চারটা বিবি, আল্লাহর কসম, আল্লাহ গোটা পৃথিবীর কিয়ামত পর্যন্ত বায়োডাটাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যতগুলো পাপ আসবে কিয়ামত পর্যন্ত সমস্ত পাপগুলোকে ট্যাকেল দিবার জন্য ইসলাম রেডি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম রেডি, ইসলাম সবসময় রেডি আছে। আমাদের কোরআনে চারটা বিয়ে আছে। এই জন্যই তোমার স্ত্রী যদি বন্ধা হয়, দেখুন এখন আধুনিকের যুগ যুগ পাল্টাচ্ছে। কলকাতায় যান, যদি বলেন আমার দশ বছর বিয়ে হয়েছে বাচ্চা হয়নি, ডাক্তারের পরামর্শ দিবে চিন্তার কিছু নাই, টেস্ট টিউব মেশিনের বাচ্চা। মেশিনে বাচ্চা হচ্ছে না হয়নি? ছেলের বীর্য অন্য একটা মেয়ের বীর্য নিয়ে মেশিনে ভরে সেই ভ্রূণটাকে তৈরি করে মায়ের পেটে ভরে দেওয়া হয়। সেই বাচ্চাটা সাত মাস বয়স হলে তাকে আবার অপারেশন করে তুলে নেয়। যদি ইসলামী শাস্ত্র, ইসলামী মাসলা মাসাইলের তরফ থেকে জানতে চান, ওই বাচ্চাটা অবৈধ বাচ্চা, না জায়েজ বাচ্চা, হারাম বাচ্চা ইসলামী শরীয়ত। চলুন আরো একটু আগে। এই জন্যই তোমার স্ত্রী বন্ধা হলে তুমি আর একটা বিবাহ করো সন্তান নিবার জন্য, তোমার বংশ পরম্পরা রাখার জন্য। তোমার স্ত্রী অসুস্থ, ডাক্তারে নিষেধ করে দিয়েছে, এত শরীর অসুস্থ, তুমি স্বামী স্ত্রী মিলামিশা করতে পাবে না। আল্লাহ আপনার মধ্যে যৌবন দিয়েছে, হারাম কাজে না লিপ্ত হয়ে, জিনায় না লিপ্ত হয়ে হালাল একটা স্ত্রী গ্রহণ করুন, হালাল সম্পর্ক রাখুন। জোরে বলুন সুবহানাল্লাহ।